Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ।
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। আর শুরুটা করছি জয়ের গল্প দিয়ে, অর্থাৎ বাংলাদেশ আয়ারল্যান্ড নারী ওয়ানডে সিরিজের খবর দিয়ে। রেকর্ডময় এক দিন পার করলো বাংলাদেশের নারীরা। রেকর্ড স্কোর গড়ে রেকর্ড ব্যবধানে একশো চুয়ান্ন রানে জয়। এতেই প্রথম ওয়ানডেতে আয়ারল্যান্ডকে হারিয়ে তিন ম্যাচের সিরিজ এক শূন্যতে এগিয়ে গেল টাইগ্রেসরা।
চার রানের জন্য শারমিনা সুপ্তার দ্রুততম শতক না হলেও ওয়ানডেতে নিজের সর্বোচ্চ চার উইকেটে দুইশো বাহান্ন রান তোলে জ্যোতিরা। জবাবে মাত্র আটানব্বই রানে গুটিয়ে যায় আইরিশদের ইনিংস। সঞ্জনা আইভির ম্যাচ রিপোর্ট।
সাত বলে প্রয়োজন চার রান, তবে সেটি জয়ের জন্য নয়। ফারজানা হকের পর দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে সেঞ্চুরি হাঁকানোর দ্বারপ্রান্তে ছিলেন ষোলো মাস পর দলে ফেরা শারমিন আক্তার সুপ্তা। তিন অঙ্কের ম্যাজিক্যাল সেই ফিগারটা স্পর্শ করতে পারলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটাও নিজের নামের পাশে লিখতে পারতেন শারমিন। কিন্তু উননব্বই বলে ছিয়ানব্বই রান করে ফ্রেয়া সার্জেন্টের বলে ক্যাচ দিয়ে ফেরেন এই উইকেট কিপার ব্যাটার। ব্যক্তিগত মাইলফলক না হলেও দলগত রানের রেকর্ড ঠিকই হয়েছে। স্কোরবোর্ডে জমা দুশো বান্ন রান, যা কিনা ওয়ানডে ইতিহাসের জ্যোতিদের সর্বোচ্চ সংগ্রহ। শুরুতেই টস জিতে ব্যাট করতে নেমে উনষাট রানের ওপেনিং জুটি পায় বাংলাদেশ। পার্টনারশিপ ভাঙে আটত্রিশ রানে মুর্শিদা খাতুন ক্যাচ আউটের ফাঁদে পড়লে। দলীয় একশো তেষট্টি রানে দ্বিতীয় উইকেট হারায় তারা। ক্যারিয়ারের এগারোতম হাফ সেঞ্চুরি তুলে একষট্টি রানে এলবিডব্লিউতে ফিরতে হয় ফারজানাকে। এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। তাকে যোগ্য সঙ্গ দিয়ে যান স্বর্ণা আক্তার। শেষ দিকে দারুণ এক শটে ছক্কা হাঁকান স্বর্ণা। প্রায় তেরো ওয়ানডে পর ছয়ের দেখা পেলেন নারী দলের কোনো ব্যাটার। পরেই আটাশ রান করে ফ্রেয়ার দ্বিতীয় শিকারে পরিণত হন জ্যোতি, আর স্বর্ণা অপরাজিত থাকেন তেরো রানে। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই দুই উইকেট হারিয়ে বিপাকে পড়ে আইরিশরা। জোড়া উইকেট শিকার করেন পেসার মারুফা। উনিশ রান করা প্রেন্ডার গেস্টকে শিকার করেন নাহিদা আক্তার। রান আউটে কাটা পড়েন দলের হয়ে সর্বোচ্চ পঁচিশ রান করা ওপেনার ফোর্বস। নাহিদার দ্বিতীয় উইকেটের শিকার হন বাইশ রান করা লরা ডেলানি। নাহিদা সুলতানার তিনটি করে উইকেট শিকারে প্রায় একত্রিশ ওভার আগে অসহায় আত্মসমর্পণ আইরিশদের।
ঘরের মাঠে দাপট দেখিয়েই জয় পেতে চেয়েছিল নিগার সুলতানা জ্যোতির দল। টাইগ্রেস বোলারদের দাপুটে বোলিংয়ে মাত্র আটানব্বই রানেই গুটিয়ে যায় আইরিশ মেয়েরা। আর বাংলাদেশের জয় এসেছে রেকর্ড একশো চুয়ান্ন রানের। তবে সিরিজ জিততে হলে জয় পেতে হবে বাকি দুই ম্যাচে। Sanjana Ivy, Jamuna Sports, Mirpur Sher Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।
সানজানা আইভির ম্যাচ রিপোর্ট, এবং এমন একটা জয়ের দিনে দেখতেই ভালো লাগলো, তাই না?
একদম, মানে বলা যায় কিন্তু সানজানা কিন্তু লাকি তাহলে।
অবশ্যই মাঝে মাঝে যাওয়া উচিত, তার ম্যাচের দিন অন্তত যাওয়া উচিত, তাহলে জয় নিয়েই ফিরবে।
একদম তাই,
এবং এই বিশেষ দিনে বাংলাদেশ রেকর্ড করেছে, যেমন ওয়ানডেতে সর্বোচ্চ রান, সর্বোচ্চ রানের ব্যবধানে জয়, সেই ব্যাপারগুলো ঘটেছে। এবং নিগার সুলতানা জ্যোতি ক্যাপ্টেন, তিনি পরিবারের সঙ্গে ম্যাচ শেষে কেকও কেটেছেন, জন্মদিন উদযাপন করেছেন।
একদম। আর এই আইরিশদের সাথে এই ম্যাচটা হয়তো বা এই জয়টা অবশ্যই অনেক বেশি আত্মবিশ্বাস দিবে, কারণ কিছুদিন আগেও আমরা দেখতে পাচ্ছিলাম যে একটা কনফিডেন্স ল্যাকিং এর একটা জায়গা ছিল হয়তোবা, যেখান থেকে প্রপারলি ভালোভাবে হয়তো বা ফিডব্যাক দিতে পারছিল না প্লেয়াররা, বাট এই কনফিডেন্সটা হয়তো বা আইরিশদের বিপক্ষে এই ম্যাচটা হয়তো বা তাদেরকে এই বুস্ট আপটা দিবে।
হুম, একেবারে, বিশেষ করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অতটা ভালো করতে পারেনি, হোপফুলি এখন ভালো করবে।
একদম।
তবে নারীদের জয়গান যখন চলছে তখন কমেন্ট্রি বক্সে আরো এক নারীর গল্প আছে, আমরা সেই গল্প শুনবো। এদিকে এই সিরিজে প্রথমবারের মতো ধারাভাষ্য দিয়েছেন নুজহাত সাবা ফেরদৌস। বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী একই সাথে খেলছেন ঢাকা নারী প্রিমিয়ার লিগেও।
সিনিয়রদের খেলার ধারাভাষ্য দেওয়ার গল্প সুবাহ শুনিয়েছেন সহকর্মী আফনান পিয়ালকে।
Said that uh, the Ireland team is playing a lot of dot balls, and just because we lost in
নারী রাধে, নারী চুলও বাঁধে, নুজহাত সাবা ফেরদৌস যেন এই প্রবাদকেও ছাড়িয়ে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, ঢাকা নারী প্রিমিয়ার লিগে খেলাঘরের হয়ে খেলেন, আবার যাদের সাথে খেলেন সেই জ্যোতি সুপ্তাদের ম্যাচের কমেন্ট্রিও করেন। এই তরুণী যেন বাস্তব জীবনেরও অলরাউন্ডার।
অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট ম্যাচ আজকে যে কমেন্ট্রি করছি। আমি ক্রিকেট খেলি অনেক ছোট বয়স থেকেই, আর আমার যেহেতু পাবলিক স্পিকিং, প্রেজেন্টেশন দেওয়ার এটা অনেক খুব পছন্দ ছিল, তো আমার মনে হলো যে যদি কমেন্ট্রি আমি করতে পারি, এইদিকে আসতে পারি, তো প্রবাবলি জিনিসটা আমি ভালোভাবে করতে পারবো।
প্রথম কখন মনে হলো যে কমেন্ট্রি করা যায় আসলে?
এক্স্যাক্টলি টাইমটা তো আমার মনে নাই, কিন্তু মানে শুনতে থাকি, তারপরে স্পেশালি যখন ফিমেল কমেন্টেটরসদের শুনি তখন মনে হতো যে আচ্ছা ঠিক আছে, যে যদি মানে ফ্লুয়েন্সিটা থাকতে পারে, আসে থাকে, তাহলে যদি এটা করা যায় তাহলে ভালোই হয় আমার জন্য।
আপনার সবচেয়ে প্রিয় কমেন্টেটর কে?
আপনারা লিখান।
আর ফিমেল কমেন্টেটরদের কথা বলছিলেন, এর মধ্যে কাউকে কি আসলে আইডলাইজ করেন আপনি?
আমার ঈশা গুহাকে অনেক ভালো লাগে, তার কমেন্ট্রি আমার শুনতে ভালো লাগে।
আচ্ছা, আপনি প্রিমিয়ার লিগ খেলেন, ঢাকা প্রিমিয়ার লিগ খেলেন, খেলাঘরের হয়ে খেলেছিলেন এবং আপনার অনেক সিনিয়ররাই এখানে ম্যাচ খেলেন, তো এটা কি একটু নার্ভাস লাগে কখনো কখনো যে আমি হয়তো যদি তাদের সমালোচনাটা করি তারা শুনলে পরে হয়তো মাইন্ড করতে পারে?
জি, যেহেতু আমার সিনিয়র আপুদের সাথে খেলেছি অলরেডি, আমি জানি যে তারা খুবই ভালো আর তারা এইসব নিয়ে কখনো মাইন্ড করবে না, they are very professional.
Really inspires the youngsters to not get demotivated by any kind of criticism and to and.
Nuzhat Saba Ferdous তিনি বাংলাদেশি নারী ক্রিকেটারদের জন্য একটা দ্বার উন্মোচন করে দিলেন। ইন্টারন্যাশনাল ম্যাচে তিনি তিনি কমেন্ট্রি করেছেন এবং বিগত কয়েক বছরে নারী ক্রিকেটের যে জাগরণটা হয়েছে বাংলাদেশ ক্রিকেটে সেটা আরো বেশি পরিস্ফুটিত হলো। Afnan Piyal, Jamuna Sports, Mirpur Sher-e Bangla stadium, Dhaka.
Nuzhat Saba Ferdous নামটা সময়ের সঙ্গে আরো বেশি পপুলার হয়ে উঠুক, আমরা সেই প্রত্যাশা করি, শুভকামনা থাকবে তার জন্য। আসলে মঞ্জুরি, এই যে কিছু কথা তো বলার আছে, এবারের যে Ireland series, one day series, তার যে প্যানেল, সেই প্যানেলে বেশ কিছু চেহারা আছে যেগুলো এখনো হয়তো অতটাও পরিচিত নয়। তো এই জায়গাটা যে বাড়ছে, আহমেদ বিন পারভেজ তিনি আছেন, শানু রাব্বানি, তারা এর আগেও করেছেন, নারী সিরিজে ধারাভাষ্য দিয়েছেন, সমন্বয় ঘোষরা তো করছেন, এছাড়া মোহাম্মদ ইশাম ক্রিকেট ফর বাংলাদেশ প্রতিনিধি সাংবাদিকতা করছেন দীর্ঘদিন ধরে, তিনি এই প্যানেলে আছেন, মাজহারউদ্দিন অমি। অর্থাৎ আমরা শামীম আশরাফ চৌধুরী কিংবা আতাহার আলী খান তাদেরকে যে দীর্ঘদিন ধরে দেখতাম, তারা তো আছেন ইন্টারন্যাশনাল ম্যাচে, তবে এই প্যানেলটা একটু অন্যরকম করে সাজানো হয়েছে। প্রথমবারের মতো সাভাকেও আমরা দেখলাম। তো ক্রিকেট বলা হয় যে কালচার একটা, তো সেটা কিন্তু আম্পায়ার, সেই সঙ্গে কমেন্টেটার্স, এগুলো উঠে আসা, এটা একটা বড় সাইন, ভালো সাইন এটা নিশ্চয়ই।
সব থেকে ভালো দিকটা হচ্ছে এই যে নিউ কামার্সদেরকে যে এরকম সাধুবাদ জানানো হচ্ছে বা তাদেরকে যে এরকম করে অপরচুনিটি দেওয়া হচ্ছে, আমার কাছে মনে হয় এইটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার এবং বিসিবিকে হয়তো বা এটার জন্য একটা সাধুবাদ দেওয়া উচিত, ধন্যবাদ দেওয়া উচিত।
হুম,
আর সব থেকে বড় কথা, নারীদের ম্যাচ, নারীদের জয়, বাংলাদেশের জয়, আমাদের রিপোর্টার সানজানা আইভি, সেই সাথে কমেন্ট্রি বক্সে সাবার আমরা গল্প শুনলাম, চমৎকার।
একদম একদম। সব মিলে বোধ হয় শুধুমাত্র সৈয়দ আবিদ হোসেন সামির নামটা বাদ গেছে, উনিও কিন্তু নারী ক্রিকেটের সঙ্গে অফিসিয়ালি ধারাভাষ্য দিয়েছেন। তো হোপফুলি এই জায়গাগুলোতে এগিয়ে যাবে বাংলাদেশ। যাব পরবর্তী প্রতিবেদনে। অস্ট্রেলিয়ান ক্রিকেটার ফিলিপ হিউজের দশম মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার চোদ্দ সালে ঘরোয়া লিগে এক বাউন্সারে মাথায় আঘাত পাওয়ার পর এই দিনে পরপারে পাড়ি জমান হিউজ।
তিনি না থাকলেও তার স্মৃতি এখনো জ্বলজ্বলে কোটি ক্রিকেট ভক্তের হৃদয়ে।
ফেলে যাওয়া সেই জার্সি কিংবা ব্যাটে হয়তো এখন ধুলোর আস্তর, হয়তো ফ্রেমে বাঁধানো ছবিটা পড়ে আছে দেয়ালের এক কোণে, কিন্তু ক্রিকেট ভক্তদের মণিকোঠায় আজও অমলিন ফিলিপ জোয়েল হিউজ। সাতাশ নভেম্বর ক্রিকেট প্রেমীদের স্মৃতির পাতায় বেদনাদায়ক এক অনুভূতির সাক্ষী হয়ে আছে যে দিনটি। পঁচিশ বছর বয়সী ফিল হিউজের আকস্মিক বিদায়ে যে মুষড়ে পড়েছিল ক্রিকেট বিশ্ব, কিন্তু বিদায় কি নিতে পেরেছেন তিনি? কারো হেলমেট কিংবা মাথার কোনো অংশে আঘাত লাগলেই ধারাভাষ্য কক্ষ থেকে ভেসে আসে হিউজের নাম। মাঝরাতে শন অ্যাবট হয়তো এখনও স্বপ্নে দেখেন তার করা একশো চল্লিশ কিলোমিটারের বেশি গতির সেই বলটা, যে বলের আঘাতেই আজ স্মৃতি হয়ে আছেন ফিলিপ হিউজ।
শেফিল্ড শিল্ডে নিউ সাউথ ওয়েলসের বিপক্ষে সাউথ অস্ট্রেলিয়ার জার্সিতে তেষট্টি রানে অপরাজিত হিউজ তখনও কি জানতেন এটিই তার জীবনের শেষ বল। বলটা মাথায় লাগার কয়েক সেকেন্ড পর জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন মাটিতে। দ্রুত ছুটে আসেন ফিজিও ও অন্য ক্রিকেটাররা। হেলিকপ্টারে করে উড়িয়ে আনা হয় বিশেষজ্ঞ ডাক্তার, অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় সেন্ট ভিনসেন্ট হাসপাতালে। অস্ত্রোপচারের পর রাখা হয় লাইফ সাপোর্টে। দুই দিন কোমায় থাকার পর না ফেরার দেশে চলে যান ফিলিপ হিউজ। শখের খেলা রাগবি ছেড়ে বারো বছর বয়সে ক্রিকেটেই স্বপ্ন বোনেন নিউ সাউথ ওয়েলসের এই ব্যাটার। পাঁচ বছর পর পাড়ি জমান সিডনিতে। সুযোগ পান অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দলে। সেখান থেকে দু হাজার নয় সালে সুযোগ পান জাতীয় দলে। অস্ট্রেলিয়ার হয়ে ছাব্বিশ টেস্ট, পঁচিশ ওয়ানডে ও একটি টি টোয়েন্টি খেলেছেন হিউজ। এক টেস্টের দুই ইনিংসে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে অভিষেক ওয়ানডে সেঞ্চুরি। ছোট্ট এক ক্যারিয়ারে এমন সব অর্জন ক্রিকেট ইতিহাসে উঁচু আসনে রেখেছে ফিল হিউজকে। তবে তার মৃত্যুতে থমকে দাঁড়ায় সব পরিসংখ্যান, ফুলস্টপ পড়ে ক্ষণজন্মা এক ক্রিকেটারের জীবনে। এক এক করে ক্যালেন্ডারের পাতায় কেটে গেছে দশটি বছর, তবে বাইশ গজে এখনও লেপ্টে আছে সেই forever not out sixty three. Phil Hughes ছিলেন, ফিল হিউজ আছেন, তিনি থাকবেন লাখো কোটি ভক্তের হৃদয় জুড়ে। Hasan Al Maruf, Jamuna sports.
মিরপুরে রিহ্যাব করেছেন ইনজুরিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ মিস করা নাজমুল হোসেন শান্ত। শান্ত থাকলে প্রথম টেস্টে ম্যাচের ফল ভিন্ন হলেও হতে পারত।
এমন ভাবনা বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের। আশ্বাস দিয়েছেন ব্যাটারদের পারফরমেন্সের উন্নতিতেও বোর্ড কাজ করবে।
দল ওয়েস্ট ইন্ডিজে, ইনজুর্ড অধিনায়ক দেশে রিহ্যাবে, সেরা ব্যাটারদের একজন মাঠের বাইরে থাকলে যা হয় ঠিক তাই হয়েছে। দুই ইনিংসেই ব্যর্থ টাইগার ব্যাটিং অর্ডার। চলতি বছরে টেস্ট ক্রিকেটে ফর্মে না থাকলেও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে নাজমুল হোসেন শান্ত খেলতে পারলে ম্যাচের ফলাফল ভিন্ন হলেও হতে পারত।
ও হয়তো অনেক সময় রান করেনি, ফেল করেছে, কিন্তু ও যতক্ষণ মাঠে থেকেছে ওর ব্যবহারের যদি দেখি, ওর ব্যাটিং করা যদি দেখি, ব্যাট বল করা যদি দেখি, ওখানে একটা আত্মবিশ্বাসের ব্যাপার আছে। তারপর হয়তো আউট হয়ে গেছে, বাট ওই জিনিসটা খুব জরুরি। কিন্তু যদি বিপক্ষ দলকে দেখি আমি বেশি সমীহ করি বা একটু টেন্সড হয়ে যাই, সেটা আমার ব্যাটিংকে যথেষ্ট ডিস্টার্ব করতে পারে। তো ডেফিনেটলি শান্ত অভিজ্ঞতার কথা যদি বলি, ওর কোয়ালিটির কথা বলি, ও থাকলে হয়তো ও তো ডেফিনেটলি খেলতো, হয়তো আমাদের আমরা অন্য কিছু দেখতে পারতাম।
টাইগারদের ব্যাটিং ব্যর্থতার এই চিত্র নিয়মিত। দিন যায়, মাস যায়, বছর পেরোয়, সাদমান জাকির জয়দের গল্পের বদল আসে না। বোলাররা ম্যাচে রাখলেও ব্যাটাররা ম্যাচ জেতাতে পারেন না।
এইচপিতে এইটা করা, তিন ফরম্যাটের জন্য তিনটা একাদশ বা তিন তিনটা স্কোয়াড করে টেস্টের জন্য কিছু ব্যাটারকে প্রস্তুত করা, ওয়ানডের জন্য কিছু ব্যাটারকে প্রস্তুত করা, টি টোয়েন্টির জন্য কিছু ব্যাটারকে প্রস্তুত করা, এরকম কোনো ইনোভেশন আপনারা নেবেন কিনা, যেহেতু ব্যাটিংটা আমাদের সবসময় একটু সমস্যা।
অনেকদিনে যেটা আমরা দেখেছি, আমিও বাইরে থেকে দেখেছি, হ্যাঁ একজন ভালো খেলে, টেস্ট ক্রিকেটে ভালো খেলে এবং তার মাথায় এটাই আসে যে আমি যদি টি টোয়েন্টি খেলতে না পারি আমার ইনকাম অনেক কম হবে, আমি যদি ওয়ানডে খেলতে না পারি আমার ইনকাম অনেক কম হবে। সো আমি আস্তে আস্তে ওরকম খেলার চেষ্টা করি। ওটা করতে গিয়ে আমরা দুজনকে কিন্তু নিজেদের স্কিল হারাতে দেখেছি কিন্তু। সো আমার মনে হয় এগুলি অ্যাড্রেস করতে হবে আমাদেরকে, আমাদেরকে আরও আরও সিরিয়াস হতে হবে ইন টার্মস অফ আইডেন্টিফাইং যে কে কোনটার জন্য যোগ্য।
শুধু তাই নয়, জাতীয় ক্রিকেট লিগের চার দিনের ম্যাচও ব্যাটারদের ব্যর্থতায় শেষ হচ্ছে আগে ভাগেই। দুই একজন ছাড়া ব্যাট হাতে বড় ইনিংসের দেখাই নাই। এসব কিছুই বলে দেয় সাদা পোশাকের বনেদি ক্রিকেটে জায়গা পোক্ত করতে হলে বিসিবিকে যেতে হবে শেকড়ে, ঢেলে সাজাতে হবে অবকাঠামো।
Thank you.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
মাত্র আঠাশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে ভারতীয় ক্রিকেট ইতিহাসে দ্রুততম শতকের রেকর্ড গড়লেন উর্বিল প্যাটেল। দেশটির মুশতাক আলী ট্রফিতে ত্রিপুরা গুজরাট ম্যাচে এই কীর্তি গড়েন তিনি।
ত্রিপুরার দেয়া একশো ছাপ্পান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আঠাশ বলে সেঞ্চুরি হাঁকান প্যাটেল। বারো ছক্কা ও সাত চার ইনিংস সাজান গুজরাটের এই ব্যাটার। ভেঙে দেন ঋষভ পন্থের বত্রিশ বলে করা সেঞ্চুরির রেকর্ড। দুই হাজার আঠারো সালে এই মুশতাক আলী ট্রফিতেই বত্রিশ বলে শতক হাঁকিয়েছিলেন এবারের আইপিএল এর নিলামে সর্বোচ্চ সাতাশ কোটিতে বিক্রি হওয়া পন্থ। তবে উর্বিল প্যাটেলের সেঞ্চুরি স্বীকৃতি টি টোয়েন্টিতে দ্বিতীয় দ্রুততম শতক। মাত্র সাতাশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে দ্রুততম শতকের রেকর্ডটি অবশ্য এস্তোনিয়ার সাহিল চৌহানের দখলে। গত জুনে সাইপ্রাসের বিপক্ষে এই কীর্তি গড়েন তিনি।
টানা ষষ্ঠ ম্যাচে পয়েন্ট হারিয়ে নিয়ন্ত্রণ হারালেন Man City coach Pep Guardiola. নিজের নখ দিয়ে আঘাত করে রক্তাক্ত করেছেন নাক ও কপাল। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে দিয়েছেন সেই বর্ণনাও।
এমন দিনে শুনতে হয়েছে সমর্থকদের দুয়োধ্বনিও। সব মিলিয়ে চলতি মৌসুমে ভালো কিছু সম্ভাবনা দেখছে না সফল এই coach।
My my finger here, my nail.
Match কিংবা ঘটনার বিশ্লেষণ নয়, বরং কিভাবে নিজেকে নিজে আঘাত করেছেন সেই বর্ণনাই দিচ্ছিলেন Man City coach Pep Guardiola. Point হারানোর হতাশায় নিজের নখ দিয়ে আছড়ে রক্তাক্ত করেছেন নিজের কপাল ও নাক, যা নজর এড়ায়নি কারো। টানা পাঁচ ম্যাচ হারের পর ঘুরে দাঁড়ানোর মঞ্চ হিসেবে দুর্বল ফেইনুর্ডকে পেয়ে তিন শূন্য ব্যবধানে এগিয়েও গিয়েছিল ম্যান সিটি। তবে শেষ পনেরো মিনিটে তিন গোল হজম করে সিটিজেনরা, আর তাতে একষট্টি বছর পর টানা ছয় ম্যাচে দুই বা তার বেশি গোল হজমের তিক্ত অভিজ্ঞতা হয় ইংলিশ ক্লাবটির।
যে কারণে নিজের হতাশা লুকাতে পারেননি পেপ গার্দিওয়ালা। মাঠেই নখ দিয়ে নিজেকে করেছেন রক্তাক্ত। তার হতাশা আরও বাড়িয়ে দেয় ঘরের মাঠে দর্শকদের দেয়া দুয়োধ্বনি। তবে তাতে আপত্তি নেই পেপের। সমর্থকদের আবেগ অনুভূতিকে অধিকার হিসেবেই দেখছেন তিনি।
People come here not to remember the success in the past. Come here today to see the team win and perform well, and that have to do.
অতীতের সাফল্য স্মরণ করার জন্য তো আর তারা মাঠে আসেননি, তারা এসেছিলেন দলের জয় দেখতে। আমাদের সমর্থকরা অসাধারণ, তারা সর্বাবস্থায় দলকে সাপোর্ট দেন।
We are not the only ones. We are not the ones. I'm not the one when the situation is, is bad or good.
তাই তারা যেটা মনে করেন সেটা প্রকাশ করার অধিকার অবশ্যই তাদের আছে, কারণ নিশ্চয়ই তারা অনেক হতাশ।
What they have to do, I don't think when it's bad. So they support us all the time.
সমর্থকদের যেমন দোষ দেখছেন না, তেমনি খারাপ সময়ে ফুটবলারদেরকেও দায়ী করতে নারাজ সিটিজেন কোচ। বরং ভাগ্যকে মেনে নিয়ে বরণ করে নিতে চান বাস্তবতাকে।
They didn't allow us to win what we needed for many, many reasons, not just in terms of qualification, for the points to go through, for many other reasons, and, and uh, that's how it is.
ফুটবলারদের নিয়ে কিছু বলা খুব জরুরি নয়, তারা ভালোভাবেই জানে যা হয়েছে তা হজম করা কঠিন। সব মিলিয়ে আমাদের জন্য মৌসুমটি কঠিন হবে। অনেক পরিস্থিতির কারণেই এটা মেনে নিতে হবে আমাদের।
So difficult to, to swallow. Right?
নিজেদের পরবর্তী ম্যাচে লিগ টপার লিভারপুলের বিপক্ষে লড়বে ম্যানচেস্টার সিটি। সেটিও আবার প্রতিপক্ষের মাঠ অ্যানফিল্ডে। যে ম্যাচে হারলে এগারো পয়েন্ট ব্যবধানে এগিয়ে যাবে অল রেডস। তাই গার্দিওলার খারাপ সময় যে সহসাই শেষ হচ্ছে না তা বলাই যায়। মুজরাবিন তারেক, jamuna sports.
জানুয়ারির দল বদলে একাধিক ফুটবলারকে দলে নিতে পারে রিয়াল মাদ্রিদ। ইনজুরি আক্রান্ত রক্ষণের শক্তি বাড়াতে লিভারপুল থেকে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ও এভারটনের জেরাল্ড ব্র্যাথওয়েটকে দলে নেবার চেষ্টা করবে রিয়াল, বলছে ট্রান্সফার সংশ্লিষ্টরা।
এদিকে মোহাম্মদ সালার লিভারপুল ছাড়ার সম্ভাবনা খুব বেশি, তবে বার্সেলোনা নয়, সৌদি প্রো লিগে তার যোগ দেওয়ার সম্ভাবনাও বেশি।
মৌসুমটা প্রত্যাশিত কাটছে না রিয়াল মাদ্রিদের। এমবাপ্পে দলে যোগ দিলেও মাঝ মাঠে টনি ক্রুজের অভাবটা আর ডিফেন্ডার ডেভিড আলাবা ও ড্যানি কারভাহালের লম্বা ইনজুরি স্প্যানিশ চ্যাম্পিয়নদের সমস্যার মূল কারণ। তাই তো জানুয়ারির দলবদলে একাধিক ফুটবলার ডেরায় ফেরাতে পারে দলটি। কারভাহালের রাইট ব্যাক পজিশনে রিয়ালের পছন্দ লিভারপুলের English defender Trent Alexander Arnold. লিভারপুলের সাথে আগামী মৌসুমে চুক্তি শেষ হতে যাওয়া এই রাইট ব্যাক রিয়ালে যেতে পারেন এমন সতর্কতা লিভারপুলকে দিয়েছেন সাবেক রিয়াল মাদ্রিদ ও অলরেড স্ট্রাইকার মাইকেল when. David আলাবার centre defend পজিশনেও রিয়াল মাদ্রিদ খুঁজছে নতুন মুখ। ট্রান্সফার মার্কেট এক্সপার্ট ক্রীড়া সাংবাদিক রুডি গালেটির দাবি, এভারটনের ইংলিশ ডিফেন্ডার জ্যারড ব্রাথওয়েটকে নিতে আগ্রহী রিয়াল। রিয়াল কোচ অ্যানচেলত্তির সাথে এভারটনে তার আগে কাজ করার অভিজ্ঞতা থাকায় সম্ভাবনাটা বাড়ছে আরও। স্প্যানিশ দৈনিক মার্কা বলছে, টনি ক্রুজের অবসরের পর মাঝমাঠে ক্রিয়েটিভিটির যে শূন্যতা তৈরি হয়েছে সেটা পূরণ করতে রিয়াল সোসিয়েদাদের স্প্যানিশ মিডফিল্ডার মার্তিন জুবিমেন্ডিকে দলে নেবার কথা ভাবছে রিয়াল মাদ্রিদ। তবে রিয়াল একা নয়, এই মিডফিল্ডারের দিকে দৃষ্টি রাখছে ম্যান সিটি ও লিভারপুলও। ঘটনা নতুন কোনো মোড় না নিলে মৌসুম শেষে লিভারপুল ছাড়ছেন মোহাম্মদ সালাহ। সালার সম্ভাব্য গন্তব্য ধরা হচ্ছে দুটি। প্রথমত বার্সেলোনাও নাকি আগ্রহী এই মিশরীয় মেগাস্টারের সার্ভিস পেতে। তবে সালার রাইট উইং পজিশনে ইয়ামালও খেলেন, সেখানেই ঘটেছে বিপত্তি।
তবে বাস্তবতা হলো সালার সৌদি প্রো লিগে যাবার সম্ভাবনাই বেশি। ইংলিশ গণমাধ্যম বলছে রোনালদোকে টপকে সৌদি লিগের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ফুটবলার হতে যাচ্ছেন সালাহ। ম্যানচেস্টার ইউনাইটেডও আছে দলবদলের বাজারে। জানুয়ারিতে এসি মিলান অধিনায়ক লেফট ব্যাক থিও হার্নান্দেসকে দলে নিতে আগ্রহী নতুন coach Amorim. Hasinur Rahman, Jamuna sports.
এই ছিল আজকের Sports live.
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।